পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা গণিতের ভাজ্য, ভাজক, ভাগফল নিঃশেষে বিভাজ্য হওয়ার ক্ষেত্রে এবং নিঃশেষে বিভাজ্য না হওয়ার ক্ষেত্রে মনে রাখতে পারো না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমে আমরা একটি ভাগ অঙ্ক দেখব, তার মাধ্যমে আমরা ভাজ্য, ভাজক, ভাগফল নির্ণয়ের ফর্মুলাটি বা নিয়মটি আমরা একদম আয়ত্তে নিয়ে আসতে পারবো। তো আমি ছোট সংখ্যা দ্বারা ছোট সংখ্যাকে আমরা ভাগ করব, বলা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হলে। আমি দুই দ্বারা যদি আটকে ভাগ করি, আমরা কী পাবো? ভাগফল পাবো হচ্ছে চার এবং ভাগশেষ হবে কি শূন্য। একটু বিষয়টা ভালোভাবে খেয়াল করো, আমরা দুই দ্বারা আটকে ভাগ করব, ভাগফল পাবো হচ্ছে চার, ভাগশেষ হবে কত? শূন্য। তাহলে এক্ষেত্রে যেহেতু বলা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হলে, এটা এই আট সংখ্যাটা কি? এটি হচ্ছে ভাজ্য, দুই কি ভাজক এবং চার হচ্ছে ভাগফল। তাহলে এইটি যদি আমরা এই চিত্রের মাধ্যমে আমরা ভাজ্য, ভাজক, ভাগফলের যে সূত্র একদম মুখস্থ বা মনে রাখতে পারবো, আজীবন মনে রাখতে পারবো। আমরা জাস্ট এই চিত্রটা মনে রাখবো। তাহলে এটি দুই হচ্ছে ভাজক, মানে ভাজক কি? যা দ্বারা আমরা ভাগ করি, ভাজ্য কি? যে সংখ্যাটিকে আমরা ভাগ করি। ভাগফল, ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করলে যে ফলটি পাই সেটি হচ্ছে ভাগফল। তাহলে এটি হচ্ছে ভাগফল, এই আট হচ্ছে ভাজ্য এবং দুই হচ্ছে ভাজক। তাহলে আমরা ভাজ্যটা কিভাবে পাবো? এই যে ভাজ্য, ভাজ্য হচ্ছে ভাজক এবং ভাগফল গুণ করলে আমরা দেখি এই যে ভাজ্য, ভাজক এবং ভাগফল যদি আমরা গুণ করে দিই, ভাজক এবং ভাগফল গুণ করলে কি পাই? ভাজ্য পাই। তাহলে ভাজ্য সমান কি আমরা দাঁড়াচ্ছে? যে ভাজক গুণ ভাগফল, ভাজ্য সমান হচ্ছে ভাজক গুণ ভাগফল। তাহলে আমাদের যদি প্রশ্নে নির্ণয় করতে বলা হয় ভাজক কত বা ভাজক কীভাবে নির্ণয় করবো, তাহলে ভাজক আমরা পাবো হচ্ছে এই যে ভাজ্যকে যদি আমরা ভাগফল দ্বারা ভাগ করে দিই, এই চার দ্বারা আটকে ভাগ করলে আমরা কিন্তু ভাজক পেয়ে যাচ্ছি। তাহলে ভাজকটা দাঁড়াবে কি? এই যে ভাজক, আমরা যদি ভাজক নির্ণয় করতে চাই তাহলে এই ভাজ্যকে ভাগফল দ্বারা ভাগ করে দেব। এই ভাজ্যকে কী করব? ভাগফল দ্বারা, ভাগফল দ্বারা ভাগ করব। ঠিক একইভাবে ভাগফলটা আমরা কীভাবে পাবো? এমনও প্রশ্ন থাকে যেখানে ভাগফল নির্ণয় করতে বলা হয়, তাহলে ভাগফলটা আমরা কীভাবে নির্ণয় করবো? আর ভাগফলটা আমরা ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করলেই আমরা কি পেয়ে যাই? ভাগফল পেয়ে যাই। ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করলেই আমরা কিন্তু ভাগফল পেয়ে যাই। তাহলে এই নিঃশেষে বিভাজ্য হওয়ার ক্ষেত্রে যে সূত্রগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই মনে রাখা যাবে, অনেক শিক্ষার্থী মনে রাখতে পারে। কিন্তু যখন নিঃশেষে বিভাজ্য না হলে সেক্ষেত্রে মনে রাখাটা কি একটু কঠিন ব্যাপার হয়ে যায়। তো আমরা প্রথমে মুখস্থ করবো হচ্ছে বা শিখবো হচ্ছে ভাজ্য নির্ণয়ের সূত্রটি। এটির জন্য আমরা একটু উদাহরণ দিই, সেটি হচ্ছে আমি দুই দ্বারা আগে কাকে ভাগ করেছিলাম? নয়কে। ইয়া দুই দ্বারা আমরা পূর্বে ভাগ করেছিলাম আটকে, এখন আমরা দুই দ্বারা নয়কে ভাগ করব। তাহলে আমরা চার দুগুণে আট, এক কিন্তু ভাগশেষ পেয়ে যাব। তাহলে এই যে দেখেন ভাজ্যটা আমরা কীভাবে পাবো, এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই নয়, নয়টা আমরা কীভাবে পাই? এই যে ভাজক আর ভাগফল গুণ করব আর এটা যোগ করব, ঠিক আছে। এই দুই আর চার যদি গুণ করি তাহলে হয় আট এবং এক যদি যোগ করি তাহলে হচ্ছে নয়। তাহলে তাহলে কি দাঁড়াচ্ছে? ভাজ্য হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। এই যে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তার মানে ভাজ্যর সূত্রটি হচ্ছে ভাজকের সঙ্গে আমরা ভাগফল গুণ করব আর এর সঙ্গে যোগ করব কি ভাগশেষ। তাহলে এই চিত্র থেকে আমরা কিন্তু বাকিগুলোরও উত্তর আমরা দিতে পারি। এছাড়া এটা যদি আমরা মুখস্থ করে নিতে পারি, এই যে ভাজ্য নির্ণয়ের সূত্রটা, ভাজ্য সমান কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এখন আমাকে যদি বলা হয় যে ভাজক কত, তাহলে ভাজকটা আমরা প্রথমে কীভাবে নির্ণয় করতে পারি? তার জন্য এই ভাজ্য থেকে এই যে যোগ আছে এখানে কি আছে ভাগশেষ, এটা আমরা প্রথমে বিয়োগ করে দেবো। তাহলে কী করব, ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করব। এটি কিন্তু আমরা মুখস্থ না করেও নির্ণয় করতে পারবো, মুখস্থ করব শুধুমাত্র ভাজ্য নির্ণয়ের সূত্রটা। তাহলে ভাজক সমান হচ্ছে এই ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করব, আর ভাজকের সঙ্গে কী গুণ ছিল ভাগফল, সেটি দ্বারা আমরা ভাগ করব। তাহলে ভাগফল দ্বারা ভাগ করব। তারপরে আমরা যখন ভাগফল নির্ণয় করতে বলা হবে তখন কি করব, ঠিক একই মতো রকম করে মানে ভাজক নির্ণয় করার মতো করে ভাজ্য থেকে কি করব, ভাজ্য থেকে ভাগশেষ, ভাজ্য থেকে ভাগশেষ বিয়োগ করব। তারপর আমার যেহেতু ভাগফল নির্ণয় করতে বলা হয়েছে তাহলে ভাজক দ্বারা ভাগ করে দেব। এগুলো যদি আমরা খাতায় লিখে একবার বা দুবার প্র্যাকটিস করি তাহলে, এবং এই মূল সূত্রটা যদি আমরা বুঝে বুঝে শিখি তাহলে আজীবন আমরা এগুলো নির্ণয় করতে পারবো। পরীক্ষার মধ্যে যে কোনো প্রশ্নের ক্ষেত্রে যখন যেটা চাইবে, যদি ভাজক চাই তাহলে ভাজক নির্ণয় করতে পারবো, ভাগফল চাইলে ভাগফল নির্ণয় করতে পারবো, ভাগশেষ চাইলে ভাগশেষও নির্ণয় করতে পারবো। তাহলে ভাগশেষ নির্ণয় করতে বলা হয়েছে, শুধুমাত্র এটির মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা কী করবো, এই বাম পাশে কী ছিল ভাজ্য, এই ভাজ্য থেকে আমরা বাদ দিয়ে দিব এই অংশটা, এটা। তারপর এখানে কি আছে ভাজক গুণ হচ্ছে ভাগফল। তো এইভাবে যদি আমরা খাতায় লিখে লিখে বুঝে বুঝে মুখস্থ করে আশা করি সেগুলো মনে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইভাবে বাসায় চর্চা করব। ধন্যবাদ সবাইকে।